তোমরা বিশ্বাস মানে করবে না, দিনের অবস্থা এত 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 মানে অন্ধকার করে, এখন মানে অন্ধকার করে আছে। জাস্ট তোমরা দেখো, মানে মোবাইলে আসছে না, বাট মোবাইলে আসছে না। এতটা দিনের অবস্থা মানে একটা অনেকটা মানে একদম নীল হয়ে আছে আকাশটা। তো দুইটা দিনই মানে ভাবছে আর শুনতেও পাচ্ছি যে বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে। তো আজকে কয় তারিখ? আজকে 5 তারিখ। তো 5 তারিখ একটা কিন্তু পূর্বাভাস আগেই জানানো হয়েছে যে বৃষ্টি আসবে, জানি না কি অবস্থা হবে। দিনটা এইভাবে একটা ধরে আছে। আর দুই একটা দিন ধরে বাতাসটা কিন্তু প্রচণ্ড বইছে। ঘরের দরজা জানালা মানে খোলার যদি রাখি, তাহলে ঘরের ফ্যান, টেবিল ফ্যান কিছুই চালাতে হয় না, এমন একটা অবস্থা। তা এখন তো শিওর আসবে, দিনের অবস্থা খুব খারাপ। বাতাসও আছে সাথে, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস। তো দেখো বন্ধুরা, আরেকটা কথা শেয়ার করি। আর দিনের অবস্থাটা বাদই দাও, দেশের অবস্থাও কিন্তু ভালো না, ঠিক আছে না? মানে কেমন একটা পরিস্থিতি চলছে এখন, বলতেও লজ্জা লাগে সত্যি। মানুষ কি করে পারে একটা সংসার থেকে আরেকটা সংসারে চলে যেতে? মানুষ নিজেকে শুধরাতে পারে। মানুষের কাছে কি ক্ষমতা না থাকে? ভগবান তো সব ক্ষমতা দিয়েছে, তাকে চিন্তা করার ক্ষমতা দিয়েছে, তাকে ভালো খারাপ দুইটার মধ্যে বাছাই করার চিন্তা দিয়েছে যে কোনটা ভালো কোনটা খারাপ। তার মধ্যেও দেখো কিছু মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েও অন্যের সাথে সম্পর্ক রেখে, বাচ্চা টাচ্চা রেখে, কেউ বাচ্চা নিয়ে যাচ্ছে, কেউ বাচ্চা রেখে যাচ্ছে। এই হলো এখনকার পরিস্থিতি। মানে আমরা আমাদের বাচ্চাকে কি একটা শিক্ষা বা দিচ্ছি, বা তারা মোবাইল থেকে এখন কি শিখছে আমি জানি না। প্রত্যেকটা দিন এমন ঘটনা চলছে যে তা মানে একজনের বউ আরেকজনের সাথে চলে যাচ্ছে। হয়তো কিছুদিন আগে বিয়ে হয়েছে, কালকেও একটা ঘটনা দেখলাম। মানে প্রত্যেক দিন এই ঘটনা চলছে। তো দেখো, যদি ভুল হয়ে থাকে, মানুষের মন একদিকে না একদিকে যেতেই পারে। আর মানুষের মন কি জানো, সবসময় উড়ু উড়ু করে, ঠিক না? তো যদি তোমার মনটা যদি একদিকে যেও থাকে, ঠিক আছে, ও মনটাকে ফিরিয়ে আনো, পরিবেশটা যাতে সুন্দর থাকে, একটা সংসার যাতে সুন্দর থাকে। আগে শুনতাম যে যার সাথে একবার বিবাহ হয়ে যায়, ঠিক আছে, তার সাথে মরণ পর্যন্ত এখানে থাকতে হয়, এখানে থাকতে বাধ্য। আমি বিশেষ করে মেয়েরা, যে একজনের সাথে যদি মানে আমাদের বিবাহ হয়ে যায়, তো এখন দেখি কয়েকদিন পরে তাকে ভালো লাগে না, তার এমন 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 বিভিন্ন বিভিন্ন মানে রিজন দেখায় যে তারপরে মানে চলে যায় একজনের সাথে, এক সন্তান থাকে না থাকে, এটা কোনো মানে যে নারীর, যে মহিলার নিজের সন্তানের প্রতি ভালোবাসা থাকে না, হ্যাঁ, যে পুরুষটা তার সন্তানের প্রতি ভালোবাসা থাকে না, তাকে ফেলে চলে যায়, বা কি বলবো, কিছু বলার নেই। বা ধরো এমন মহিলা বা পুরুষ আছে, তার সাথে 10 বছর উপরে সংসার করে ফেলেছে অলরেডি, 6-7 বছর একটা সন্তান থাকে, ওইটাও নিয়ে যায়, ওইটারও কি ভবিষ্যৎ? মানে জানি না কি একটা গন্ডগোল এই চলছে। মানে তাদের মানে বিবেক বুদ্ধি একদম উচ্ছন্ন, মানে বোঝার ক্ষমতা তার পশুর থেকে অধম হয়ে গেছে আমি বলবো। কারণ তোমার যদি মনটা গিয়েও থাকে, মনটাকে শক্ত করে ফিরিয়ে আনো যে না, একটা সংসার ধরে রাখতে হবে, একটা সংসার সুন্দর করতে হবে। কিভাবে করতে হবে? আমিই করতে হবে, আমাকেই করতে হবে, এই চিন্তা ভাবনাটা রাখো। আর বা আমি বলছিলাম না যে দিন আসছে, সরি, ওই টপিকটা একদম চেঞ্জ। এবার দেখাই দিনের অবস্থা আসলে খুবই খারাপ। এই দেখো, জাস্ট দেখো, ঘুম একটা অন্ধকার, এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, বাট অন্ধকার হয়ে গেছে এখন, এখন চলে আসছে। তো দেখো, যদি খারাপের দিকে যদি আমাদের পাওটা যায় বা চিন্তা ভাবনাটা যায়, আমরা মানুষ, আমরা ভালো খারাপ চিন্তা করার ক্ষমতা আছে। তো এখান থেকে মানে, সরি, একটু কেটে দিয়েছিলাম। তো আমাদের চিন্তা ভাবনা যদি ওখানে যায় বা খারাপ দিকে যায়, ফিরিয়ে আনো, নিজে সংযত হও আর ভালোর দিকে নিজের শক্তিটা কাজে লাগাও, ঠিক আছে? বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এই দেখো ভালো বৃষ্টি পড়ছে। তো এটাই বলবো, ভালো কিছু করে দেখাও, আর এমন কর্ম করো যাতে নিজের সাথে পরিবারের সুনাম হয় নাকি বদনাম হয়, তুমি নিজেই বলতে পারবে যে তোমার সাথে সাথে একটা পরিবার যুক্ত আছে। সবসময় মনে রাখবে, আর বাচ্চা কাচ্চার একটা ভবিষ্যৎ জুড়ে আছে তোমার সাথে। তো ওটা চিন্তা করে যেভাবে থাক, মানুষ আর বাঁচে কয়দিন, 60 বছরের বেশি কুচিতেই মানুষ এখন থাকছে। তো নিজে ভালো করে চলো, সবাই যাতে ভালো কয়, এইভাবেই চলো। আর এ দেখো বৃষ্টি চলে আসছে, কিন্তু বৃষ্টি পড়ছে, জানি না আমার ক্যামেরাটা ঘোলা আসছে, ঠিক আছে? বৃষ্টি পড়ছে, পড়া শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? এ দেখো কাপড় টাপড় নিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, ঠিক আছে? টাটা।